3 নম্বর যে কাজ হলো সেটি হচ্ছে মানুষকে হকের দাওয়াত দেওয়া। অতাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, মানুষকে হকের দাওয়াত দেওয়া। অনেকে বলি তাই তো ভালো কথা বললে ও গালি শুনতে দরকার নেই, কিন্তু নয়, আপনাকে বলতে হবে। সে যদি পাল্টা বলে আপনার বড় বড় কথা, আপনি বলে আলহামদুলিল্লাহ, আপনার যেটা ভালো লাগে সেটাই করেন। কিন্তু আপনাকে, আপনার সন্তানকে, আপনার পরিবারকে, সবাইকে হকের দাওয়াত দিতে হবে, নসিহত করতে হবে, সৎ পথের দিক নির্দেশনা তাদেরকে দিতে হবে। ভাই তোমার এটা ভুল হয়ে যাচ্ছে, এটা ইসলামী শরিয়াত নয়, আল্লাহর কাছে কিন্তু তোমার জবাব দিতে হবে। হকের দাওয়াত দিবে। তাহলে 1 নম্বর ঈমান আনবে, 2 নম্বর সৎ কাজ, 3 নম্বর হকের দাওয়াত দিবে মানুষকে, আর 4 নম্বর সবর করবে, ধৈর্য ধারণ করবে, নিজে করবে এবং অপরকেও ধৈর্য ধারণের উপদেশ দেবে। এই চারটে গুণ, কয়টা গুণ? এই চারটে গুণ যদি থাকে তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। এখন এই সবর ধৈর্য আজকে আমাদের মধ্যে নেই, আছে? চারটে গুণের একটা গুণও ভালো করে খুঁজে পাওয়া যাচ্ছে না। সবর প্রথমেই বলেছিলাম, কেউ যদি মারা যায়, বিপদে পড়ে, আল্লাহর নবীর নির্দেশ হলো ইন্না লিল্লাহ পাঠ করতে হবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর সঙ্গে হাদিসের যে শব্দ যোগ হয়েছে, আল্লাহুম্মা আজরিনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা, হে আল্লাহ আমার যে বিপদ দিয়েছে তার থেকে আরো উত্তম জাযা দাও। তো আজকে এটা আমাদের সমাজে নেই। আমরা মনে করি কেউ মারা গেলে কাঁদতে হবে, এটা কম্পালসারি, এটাকে আমরা আবশ্যিক মনে করে নিয়েছি। অথচ হাদিস শরীফের মধ্যে এসেছে, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন যে ওই মৃত্যুর কারণে যার জন্য আপনি কাঁদছেন তার শাস্তি দেওয়া হবে। তাহলে যাদেরকে কাঁদা হয়, যারা কাঁদে তারা অ্যাকচুয়ালি কি ওই মৃত ব্যক্তি শত্রু নয়? কেউ যদি মারা যায় কাঁদতে নিষেধ করা হয়েছে, চিল্লি চিল্লে কাঁদতে। হ্যাঁ, কাঁদা যায়, কোন কাঁদা? চোখ দিয়ে পানি পড়বে, কোনো আওয়াজ হবে না। চোখ দিয়ে পানি পড়বে, কোনো আওয়াজ হবে না। বিশ্বনবী যখন সাহাবীদেরকে বলেছিলেন, ও আমার সাহাবীরা, কেউ যদি মারা যায়, খবরদার মারা যাওয়ার পরে তোমরা ওই জাহিলিয়াত যুগের অজ্ঞ যুগের মতন মানুষের মতন জোরে জোরে চিল্লিয়ে চিল্লিয়ে যেন কান্নাকাটি করবে না। আমাদের সমাজের মহিলাদের নাকি একটা বড় ভাব মুক্তি হয়েছে, তাদের বড় একটি ধারণা তৈরি হয়েছে, কেউ যদি মারা যায় আর তার জন্য যদি তার স্ত্রী যদি না কাঁদে কিংবা স্বামী যদি না কাঁদে, সে নাকি কাফের। আরে কাফেরের হৃদয়, আরে কাফেরের সংজ্ঞাই তো জানে না সে কাকে বলে, কোথায় আছে যে মরে গেলে কাঁদতে হবে জোরে জোরে চিল্লি চিল্লি।
রাসূল বললেন, ওই জাহেলিয়াত যুগের অজ্ঞ যুগের মানুষের মতো তোমরা যেন খবরদার জোরে জোরে চিল্লে চিল্লে কাঁদবে না। রাসূলুল্লাহ সাহাবীদেরকে নিষেধ করলেন, কিন্তু দেখতে পাওয়া গেল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে তাজা তাজা ছোট্ট ছোট্ট ফুটফুটে গোলাপ সন্তান ছোট্টবেলায় যখন মারা গেল, বিশেষ করে ইব্রাহিম যখন মারা গেল, রাসূলুল্লাহ কাঁদতে শুরু করলেন। রাসূলুল্লাহর চোখ দিয়ে পানি টপকে টপকে পড়তে। ওই সময় সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি তো কেউ মারা গেলে কাঁদতে নিষেধ করেছেন, কিন্তু আপনি নিজেই তো কাঁদছেন ইয়া রাসূলুল্লাহ। ওই সময় আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, এই কাদাকে আমি নিষেধ করিনি, মুহাব্বতের কাদা অবশ্যই যায়, আপনি মুহাব্বতের সঙ্গে কাঁদবেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, তাসবিহ পাঠ করবেন, তার জন্য দোয়া করবেন, কি করে কবরটা সুন্দরভাবে দেওয়া যায়, ইমাম সাহেবের সঙ্গে যোগাযোগ করে বিশুদ্ধভাবে সুন্দরভাবে কি করা যায় সেই চিন্তা ফিকির করবেন। আপনি তার মহাব্বতে কাঁদবেন। রাসূল বললেন, মহাব্বতের যে কাদা চোখ দিয়ে পানি পড়বে, এই কাদাটা কিন্তু হারাম নয়, এটা জায়েজ রয়েছে। ভক্তির সঙ্গে মহাব্বতের সঙ্গে কাঁদবে, লোক দেখানোর জন্য কাঁদলে হবে না। সর্বোপরি ধৈর্য ধারণ করতে হবে। কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। এই গুণটা যদি অর্জন করেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না, না ইহকালে না পরকালে। এই চারটি গুণ আমাদেরকে অর্জন করতে হবে। এক নম্বর ঈমান আনয়ন করতে হবে, দু নম্বর সৎ কাজ। ঈমানের পরেই চলে আসছে আমাদের সৎ কাজ, আর সৎ কাজের প্রথম জিনিসই বলা হয়েছে নামাজ। নামাজ এমন একটা জিনিস, অন্যান্য জিনিসগুলো আপনাকে কন্ট্রোলে চলে আসবে আস্তে আস্তে সব। তারপরে হকের দাওয়াত দেবেন এবং বিপদের সময় ধৈর্য ধারণ করবেন। আমরা অনেকে বিপদের সময় অন্যকে ধৈর্য দেওয়া তো দূরের কথা, তাকে আমরা আরো বেশি করে ইয়ে করে দিই। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য এই গুণগুলি অর্জন করা।